এই নে 20 টাকা, আমার মাইয়ারে তুই ভুলে যা।
আরে বাবা, আমাদের ভালোবাসাটা রিয়েল ভালোবাসা। কি 20 টাকা দিলে চলে যাইবো?
আরে চইলা যায় নাই, দৌড়াইতেছে দেখ।
মন পিঞ্জিরায় বাইন্দাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা।
হ্যালো জান, বলো। কি আজকে তোমার গল্প পরীক্ষা? আর তুমি কিছু পারো না? তুমি চিন্তা করো না জান, আমি এখনই রকমের আইতাছি।
আব্বা,
কি রে বেটা?
আম্মা বাড়িতে ডাকলো।
কেন রে বেটা, কি হয়েছে?
বাড়িতে এক ফুটাও বাজার নাই, তাড়াতাড়ি চলো, আম্মা বাজার করতে ডাকলো।
জমিত কাজ করেছি দেখতে পাচ্ছিস, যা বাড়ি যা, যাওয়া যাবে না এখন।
ওই যে লাউ দাঁড়া বাড়া ছোট খালা নাই, ছোট খালা আইছে।
কি হার খালা ইয়া তোর খালা আইছে? আগে বলবি না সুদির বেটা তখন তুই।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি, তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
খালাতো বোনডেও আমার সাথে মানাইলো না, মামাতো বোনডেও আমার সামনে মানাইলো না, মানাইলো শুধু আমরার বুইরে নানি রে।
আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ভাই ভালো রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাই যাচ্ছি, দুইজনে 10টা 10টা 20 টাকা বাড়াই দিন যে।
একমাত্র মোবাইলই জানে তার মালিকের চরিত্র কতটা পবিত্র।
হেলিকপ্টার তো আমিও কিনতে পারি, কিসে কিনে জানিস? কেন কিনিস না তুই? আরে ওই হেলিকপ্টার চালে আত্মীয় স্বজনের বাড়ি ফাড়তে যাবো, তখন ফোন দিবি, ফোন দিয়ে কবি যে কে রে রুবেল বাড়ি ফাড় দিয়ে এত যাস, এত ঘোরাঘুরি করিস, কোনোদিন এলা বাড়ি ফার নামিসও না, এলা দেহাও করিস না, কথাও করিস না, এই দুঃখে আমি হেলিকপ্টার কিনি না।
নুসরাত, তুই আজ এই ভিতরে কি ভিন্দু?
তিন হুন্নে জাঙ্গে ভিন্দি আলার ফল আই নুসরাতর বাপ কি ফজিয়েন যাবি তোর তোর ভিডিও কল দে।
Ayo ma, মানে impossible. Ayo ma, তুমি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও প্লিজ। বাবা গো, আমাকে কোনোদিনও ধরতে পারবে না। ডনে যাবে জান, এবার আমাকে আটকাবে কোনে জান। বাবা কি যেন কবিতা বলেছে, তাই না রামবাট্টু? কবিতার বাচ্চা কবিতাকে ছাড়ো, এ পান বাচ্চা তাহলে পালাও। আম্মা।